আসসালামু আলাইকুম। মানে একটা হেরিয়ার গাড়ির মধ্যে আমি বসে রয়েছি, তাও সানরুফের উপর দিয়া। হেরিয়ার গাড়ির দাম আজকে হবে চল্লিশ লাখ টাকার নিচে, হাইব্রিড না আবার তেলের গাড়ি। যাদের হেরিয়ার দরকার কিন্তু বাজেট চল্লিশ লাখের নিচে, মানে উনচল্লিশ লাখ প্লাস বাজেট, তাদের জন্য আর জে কার সেন্টারের আজকে শেষ লাইভে সবচেয়ে বড় চমক। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান, কারণ এই লাইভে আপনি উনচল্লিশ লক্ষ টাকার বাজেটেই একটা তেলের হেরিয়ার গাড়ি পাবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন, কারণ অনেকে মনে করছে আজকে লাইভ শেষ, কারণ সাতটা লাইভ হওয়ার কথা, সাতটা শেষ হয়ে গেছে। রোমান ভাই আমারা বললো যদি আপনি আরেকটা লাইভ করেন তাহলে আজকে আপনাদেরকে চল্লিশ লাখ টাকার নিচে হেরিয়ার দিব, তাও সানরুফ সহ। এই জন্য আমাদের শেষ লাইভ, এবং এই লাইভে আরো বড় চমক আছে, শেষ পর্যন্ত থাকতে হবে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন আর কমেন্টসে জানান কথা ক্লিয়ার শোনা যায় কিনা। ওকে, একশোর কাছাকাছি লোক আছে, দুইশো তিনশো চারশো লোক আসেন না। সানরুফ সহ একটা হেরিয়ার তেলের গাড়ি
হাসান ভাই, আমার পক্ষ থেকে একটু রিকোয়েস্ট করেন সবাইকে, কারণ এখন তো সবাই অবসর টাইম নিয়ে বসে আছে, একটু বাসায় আছে, আমাদের লাইভটা একটু শেয়ার করে দেখ, বেশি বেশি দিয়ে দিয়ে দিতে বলেন ইনশাল্লাহ।
বাসায়, হ্যাঁ দিয়ে দিবে দিয়ে দিবে ভাই। সানরুফ সহ হেরিয়ার দিয়ে দিচ্ছেন চল্লিশ লাখের নিচে, তাও তেলের গাড়ি।
জি, আর আপনি যে আর তাও আপনি যে আরাম করে বসছেন, আমার তো মনে হয় আপনি এইভাবেই থাকেন।
ভাই সানরুফ আছে একটা হেরিয়ারে, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, চল্লিশ লাখ টাকার নিচে। তাহলে আমি কি করবো বলেন, আমার তো উচিত এখানে সানরুফের উপরে দাঁড়ায় দেওয়া। ওকে, তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন সবাই। অলরেডি একশো পঁচিশ জন আছে লাইভে, আস্তে আস্তে আরো লোক আসবে। তবে যেই দামে আজকে হেরিয়ার দিব, এদিক দিয়ে একটু ঘুরায় না কেন, চারোদিক দিয়ে দেখাক। এইটা হইতেছে আপনার পার্পেল কালারের হেরিয়ার। যারা লাইভ দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন, কারণ এই লাইভটা আমাদের করারই কথা ছিল না। আমরা ভাবছিলাম লাইভ শেষ, কিন্তু রোমান ভাই বলছে আমার কাছে একটা হেরিয়ার আছে, যদি আপনি আরেকটা লাইভ করেন তাহলে এটা আমি চল্লিশ লাখের নিচে দিয়ে দিব।
তাও আপনার রিকোয়েস্টে।
ইয়েস, আমার রিকোয়েস্টের দামটা চল্লিশ লাখ টাকার নিচে আসছে। তো যাদের হেরিয়ার দরকার, সানরুফও দরকার, ভাই এটা মধ্যে সিট পাওয়ার নাই?
সিট পাওয়ার আছে, জি,
ও সিট পাওয়ার আছে, তাহলে সানরুফও আছে, আবার সিট পাওয়ারও আছে। গাড়ির দাম মাত্র চল্লিশ লাখ টাকার নিচে, উনচল্লিশ লাখ টাকার ঘরে। চারপাশ দিকে ঘুরায় একটু গাড়িটা দেখান তাড়াতাড়ি। একটা প্রিমিও গাড়ি কিনতে যে টাকা লাগে আজকে সেই দামে পাবেন হেরিয়ার। আমরা আছি এই মুহূর্তে আর জে কার সেন্টারে, এবং আর জে কার সেন্টার হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আজকে সারাদিন ধরে অনেকগুলো গাড়ি দেখাইছি, তারপরও বাধ্য হয়ে গেছে।
রাত হয়ে গেছে।
আমি এই লাইভে আপনাদেরকে একটা সিয়েন্তা গাড়ি দেখাবো, আমি এই লাইভে এক্সপেন্ডার দেখাবো। সো পুরো লাইভটা দেখবেন, আশা করি বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি পাবেন।
বাজেট ফ্রেন্ডলি আরো কিছু গাড়ি দেখাবো আমরা।
হ্যাঁ
বাজেট ফ্রেন্ডলি একটা লাইভের ভিতরে অনেকগুলো গাড়ি পাবে।
আচ্ছা, তাড়াতাড়ি, মানুষ কি ঘুমায় গেছে নাকি? তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আমি বিশ্বাস করতে পারি না যে আজকে রোমান ভাই চল্লিশ লাখ টাকার নিচে হেরিয়ারটা দিবে। এদিক দিয়ে আসেন, এই হেরিয়ারের ভিতরে কিন্তু আবার এই যে মনিটরও আছে দেখেন, দেখছেন তো?
জি,
এই গাড়িটার ড্যাশবোর্ডটা হচ্ছে মেরুন কালার, চল্লিশ লাখের নিচে আপনার হেরিয়ার। এই যে দেখেন সাইডের প্যাড, এটা কিন্তু হাইব্রিড না, এটা কিন্তু তেলের গাড়ি।
নন হাইব্রিড, তেলের গাড়ি, নন হাইব্রিড।
একজন লিখছে উনচল্লিশ লাখ পঞ্চাশ, ভাই কাছাকাছি আছেন, সমস্যা নাই, দেখতে থাকেন।
জি
চল্লিশ লাখ টাকার নিচে হেরিয়ার, এবং আপনার এই গাড়িটাতে সিট পাওয়ারও আছে।
জি,
আপনি যদি সানরুফ সহ হেরিয়ার চান, ভাই গ্লাস অরিজিনাল, এই দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আমি এবার একটু গাড়ি থেকে নামি।
জি,
যারা একটা হেরিয়ার চালাইতে চান, এতদিন ভাবছিলেন হেরিয়ার কিনতে মনে হয় পঞ্চাশ লাখ টাকার উপরে লাগে, কিন্তু আজকের লাইভ দেখলে বুঝবেন যে না, চল্লিশ লাখের নিচেও হেরিয়ার পাওয়া যায় এবং তেলেরটাই পাওয়া যায়।
তেলেরটাই পাওয়া যায় হাসান ভাই।
রোমান ভাই, এই গাড়িটা আমরা মোটামুটি ভালো করে দেখায় তারপরে বাকি গাড়িগুলো দেখাই দিব।
বাকিগুলো হ্যাঁ শর্ট টাইমে দেখাই দেবো ইনশাল্লাহ, বেশি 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 আর দেরি করবো না, যথেষ্ট।
জি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। ভাইয়া, এটা কি অরিজিনাল তেলের গাড়ি না গ্যাস টেস হয়েছিল?
আরে বাবা কি বলে, হেরিয়ার গাড়ি কেউ গ্যাস করে চালায়? এই জীবনে ফার্স্ট শুনলাম আপনার মুখ থেকে।
আচ্ছা, তাহলে অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, এই পাঁচটা রিং একই একই রকম।
পিছনে কিন্তু আপনার একটা চাকাও আছে দেখেন। আচ্ছা, এই দেখেন মূল চাকা, মেইন চাকা যেটা, এটা এবং বাকি সবগুলাই কিন্তু আপনার একই সাইজের।
জি জি, সব একই রকম। জি,
সো হেরিয়ার সানরুফ সহ এবং সিট পাওয়ারও আছে।
সিট পাওয়ার সহ। জি,
গাড়িটার দাম মাত্র উনচল্লিশ লক্ষ প্লাস। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, নাহলে মিস করবেন।
উনচল্লিশ লক্ষ প্লাস।
এই যে সিট পাওয়ারও আছে। আর রোমান ভাইয়ের শোরুমের গাড়ি কিনলে নিশ্চিন্তে চালাইতে পারবেন, কারণ গাড়ির কোয়ালিটি গুলো ভালো। ভাই এত দূরে লাগায় মানছে, আল্লাহ রে আল্লাহ। দেখেন পুশ স্টার্টের গাড়ি, মেরুন ড্যাশবোর্ড, কাগজপত্র আপ টু ডেট আছে।
জি,
তাহলে এই প্রাইসে আপনার হেরিয়ার পাইলে আপনি কেন অন্য গাড়িতে যাবেন বলেন?
ছাপ্পান্ন হাজার মাইলেজ।
মাইলেজ ছাপ্পান্ন হাজার।
জি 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 জি,
আর এই উডেনটা ভাই বেশি ভালো লাগে আমার কাছে। এই হেরিয়ারটা আজকে চল্লিশ লাখ টাকার নিচে দিয়ে দিব, এবং কালার হচ্ছে পার্পেল।
নিচে দিয়ে দিব। পার্পেল কালার, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আপনার খুবই চমৎকার একটা ইউনিট।
ভাই মডেলিস্টা বডি কিটও তো আছে দেখা যায়, এই যে মডেলিস্টা বডি কিট আছে, সতেরো সিরিয়াল, সিরিয়ালটাও ভালো।
জি জি অবশ্যই, কেন থাকবে না। জি জি, আপনার মেন কথা হলো ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ইঞ্জিনটা দেখেন, চল্লিশ লাখ টাকার নিচে তেলের। ভাই গাড়িটা স্টার্টে আছে, গাড়িটা স্টার্টে আছে।
স্টারে আছে, আপনি তো স্টার দিলেন।
এই দেখেন বেল ঘুরতেছে, কিন্তু একদম সাউন্ড নাই, একদম সাউন্ডলেস গাড়ি।
জি, সাউন্ডলেস,
Light glass hundred percent original আছে।
hundred percent original, hundred hundred percent original. জি জি, Hundred percent.
এই হিট প্রুফ অরিজিনালটা আছে। বরাট কখনো রং হয়েছে?
না, বনারের ভিতর সাইডে কত রং আনে, বাইরে বাইরের সাইডটা টাচ আপ হয়েছে, বাইরের সাইডে টাচ।
এখনো অরিজিনাল কালারে আছে। সো আজকে লাস্ট লাইভটা যারা মিস করবেন তারা পরে খালি আফসোস করবেন।
জি
দেখছেন একেবারে স্মুথ ইঞ্জিন, কোনো সাউন্ড নাই, কোনো কাপাকাপি নাই, এবং চল্লিশ লাখ টাকার নিচে হেরিয়ার গাড়ি।
জি, হেরিয়ার গাড়ি,
স্বপ্ন কিন্তু পূরণ হতে বেশি দেরি নাই, স্বপ্ন এবার বাড়ি যাবে।
স্বপ্ন যাবে এবার বাড়ি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর টায়ারের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
যথেষ্ট ভালো আছে। জি,
একটা তেলের গাড়ি আজকে পাবেন হাইব্রিড গাড়ির দামে।
হাইব্রিড গাড়ির দামে।
আর এই গাড়িটার পরে কিন্তু আমরা আরো গাড়ি দেখাবো, সো কোথাও যাবেন না। রোমান ভাই, তাহলে দামটা আপনি অ্যাকুরেট বলে দেন, কত টাকা হলে হেরিয়ারটা দিবেন?
এটা হেরিয়ারের প্রাইসটা হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ লক্ষ আশি হাজার
উনচল্লিশ লক্ষ আশি, এটা আবার আস্কিং, এরপরও সম্মান থাকবে।
আস্কিং। এরপরেও সম্মান করবো আপনার, আপনি আপনি বলছেন না সম্মান করার জন্য বিশেষ বিশেষ লাইফ।
ওকে, সামনের গ্লাসটা অরিজিনাল দেখাইছিলাম, এই যে পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে।
পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, কোথাও কোনো খুঁত নাই, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা গ্লাস এবং লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি
তবে উনচল্লিশ লক্ষ আশি হাজার, তাও বলে আবার আস্কিং প্রাইস।
আশি হাজার আস্কিং প্রাইস।
তাহলে আমার মনে হয় এটাই মানে সবচেয়ে কম দামে হেরিয়ার আজকে দেখাইলাম আপনাদেরকে।
জি,
কালারটা দেখেন, এটার মধ্যে কিন্তু আবার দানা দানাও আছে, পার্পেল কালার। গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু একশো একশো আছে, চেক করে নিতে পারবেন।
একশো একশো।
এই যে ডুয়েল এসি আছে পিছনে আপনার, এই আবার একটা হ্যান্ডরেস্টও আছে।
জি
ভাই সিট কভার নতুন লাগাইছেন, এই জন্য খুলতে চায় না, টাইট কেমনে খুলে, ও মা গো মা।
জি জি, <laughs>
এই যে দেখছেন নতুন সিট কভার লাগাই দিছে। তাহলে অকটেন চালিত একটা হেরিয়ার সানরুফ সহ উনচল্লিশ লক্ষ আশি হাজার টাকা।
সানরুফ সহ আশি হাজার
আসলে আবার একটু সম্মানও করবে, দেরি করেন না, এটা বিক্রি হয়ে গেলে এরপর খালি খুঁজবেন, এই রেটে পাবেন না।
সম্মানও করে যাবে, আফসোস করবে। জি,
পাইলে হাইব্রিড পাবেন, কিন্তু তেলের গাড়ি পাবেন না।
তেলের গাড়ি পাবেন না। জি,
এরপরে বাকি আর কি কি গাড়ি আছে ভাইয়া?
একটা হুন্ডা সিভিক দেখাই, দুই হাজার সতেরোর মডেল, আপনার টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
হুন্ডা সিভিক, একজন লেখছে আসলেই খুব সুন্দর হাসান ভাই
এটা কিন্তু এটা কিন্তু জাপানি ব্র্যান্ড সিআরভিটা, সরি সিভিকটা, হুন্ডা সিভিক জাপানিটা, এটা জাপানি brand, front J D M, front two seat power, পনেরোশো সিসি টার্বো, অসাধারণ কালার।
হুন্ডা সিভিক। আচ্ছা J D M, সামনে দুইটা সিট পাওয়ার।
জি, ফ্রন্ট অ্যালোরিং আর টায়ারগুলো দেড় লাখ টাকা খরচ করে লাগাইছে।
আর এই ইউজার দেখেন কি রিম লাগাইছে, আর কালারটাও কিন্তু সুন্দর।
আপনার ইয়াংদের ক্রাশ এটা ভাই।
পিছনে একটি স্পয়লার আছে, এটা আবার কার্বন ফাইবার করা।
জি জি জি, কার্বন ফাইবার করা।
দেখছেন আজকে সাতটা লাইভ করছি রোমান ভাই শোরুমে, তাও এই গাড়িটা রয়ে গেছে। মানে এইটা নিয়ে কিন্তু সিঙ্গেল একটা ভিডিও করা যাইতো।
জি, ইয়াংদের এটা আপনি যাই তো। জি,
উনপঞ্চাশ সিরিয়াল রোমান ভাইয়ের গাড়িগুলো অসাধারণ।
তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশ সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এখানেও কার্বন ফাইবার আছে।
জি জি, সিট পাওয়ার আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, আইডল স্টপ আছে,
সিট পাওয়ারটা একটু দেখাই দেই, এই দেখেন সিট পাওয়ার আছে এবং পুশ স্টার্টের গাড়ি, গাড়ি সুন্দর, ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ারও আছে।
ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ সহ। ভাই অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি ভাই।
আচ্ছা সিভিকের প্রাইসটা কত ভাইয়া?
সিভিকের প্রাইসটা হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার প্রিমিয়ার প্রাইস।
প্রিমিয়র প্রাইসেই হুন্ডা সিভিক।
জি, কেন চালাবে না বলেন?
এরপরে কি দেখাবেন?
ধামাকা দিয়ে দিচ্ছি। ওই যে আপনার একটা প্রিমিয়ার দেখে অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, যা আছে অ্যাজ it is original অবস্থায়, এখন পর্যন্ত বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল কালার, খালি এলপিজিটা করা আছে, ব্ল্যাক টু ব্ল্যাক।
প্রিমিও কত মডেল এটা? অরিজিনাল কালার আছে। আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশে প্রিমিও।
জি, সেভেন সিটার পনেরোশো সিসি মিৎসুবিশি এক্সপেন্ডার, জি দুই এটা এটা মাত্র পনেরো হাজার মাইলেজ, দুই হাজার বাইশের মডেল,
এরপরে একটা সেভেন সিটার পনেরোশো সিসির গাড়ি আছে, হ্যাঁ উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা কিন্তু খুব কম চলছে, খুবই কম চলছে।
খুব কম চলছে, দুই হাজার বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
ভিতর ভিতরের পলিগুলো এখন পর্যন্ত ফালানো হয় নাই হাসান ভাই,
তো দেখেন গাড়িটা, এই গাড়ির সাথে পলি এখনো গাড়ির মধ্যেই আছে।
মাত্র পনেরো হাজার মাইলেজ,
সিটগুলো একটু দেখেন, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে।
জি
এটা কিন্তু আপনার বাইশের মডেল আর রেজিস্ট্রেশন বাইশের সেপ্টেম্বরে।
বাইশের মডেল, বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন। জি, সেন্ট্রাল এসি সহ পনেরোশো সিসি সেভেন সিক্স।
একদম পনেরোশো সিসির মধ্যে একটা সেভেন সিট তেলের গাড়ি, ডুয়েল এসি মনে আছে এটার মধ্যে, ডুয়েল এসি।
জি, ডুয়েল এসি সহ। জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব, আসলে এক্সপেন্ডার।
দাম কত ভাইয়া? চৌত্রিশ লক্ষ পঞ্চাশে এক্সপেন্ডার। আচ্ছা সেভেন সিটার আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে পাল কালারের টয়োটা সিয়েন্তা, এটা আবার হাইব্রিড, মাইলেজ বেশি পাবেন।
এটা টয়োটা টয়োটা সিয়েন্তা পাল কালারের, এটা হাইব্রিড, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, Two door power, push start, অসাধারণ গাড়ি, পাল কালারের গাড়ি।
আচ্ছা, পাল কালার, এটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
তেইশ পঞ্চাশ, মডেল আঠারো, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিট।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, আট মাত্র চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে, জি মাত্র এক বছর বয়স হাসান ভাই, জি পঞ্চাশ হাজার।
রেজিস্ট্রেশন সাল শুনছেন? এক বছর বয়স গাড়ির বয়স, দেখছেন, মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে কথা বলার সুযোগ থাকবে।
পাল কালারের এলিয়নটা কত মডেল?
দুই হাজার বিশের মডেল, বিশের মডেল আপনার বাইশের রেজিস্ট্রেশন, জি প্লাস, তেলের গাড়ি, চৌচল্লিশ হাজার মাইলেজ, তেলের গাড়ি হাসান ভাই, যা চান সবই আছে হাসান ভাই, নাই বলতে কোনো শব্দ নাই।
বিশের এলিয়ন, আচ্ছা জি প্লাস, এটার মধ্যে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে। এই দেখেন সিট পাওয়ার সহ। আজকের লাইভে আসলে সত্যি কথা ওনার কাছে এত গাড়ি ছিল, আমি চাইলে আরো পাঁচটা সাতটা লাইভ করতে পারতাম, কিন্তু এই লাইভে বাকি গাড়িগুলো দেখাইতেছি।
জি না, জি
এটা জি প্লাস এডিশন, পাল কালারের গাড়ি, মডেল দুই হাজার বিশ, বিশের এলিয়ন জি প্লাস,
দুই হাজার বিশ, খুব রেয়ার কিন্তু বিশের মডেলের গাড়ি, জি প্লাস। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাতত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অসাধারণ।
জি একটা এক্সটেল দেখাই, দুই হাজার পনেরোর মডেল, মোট প্রিমিয়াম, মোট প্রিমিয়াম এক্সটেল দেখেন হাসান ভাই, হাসান ভাই মন মন জুড়ায় যাবে হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি
এক্সটেল, আচ্ছা পনেরো মডেলের মোট প্রিমিয়ার একটা এক্সট্রেইল। ভাই সিট গুলা দেখেন, গাড়ির কালারের সাথে কিন্তু সিটের কালারও মিল আছে, ফোর হুইল ড্রাইভ আছে, তারপর আপনার সিট হিটার আছে।
অরিজিনাল পাল কালারের গাড়ি, পনেরোর মডেল, আঠা আর জি আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত বললেন? পনেরো, মোট প্রিমিয়ার অটেক। আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
ধামাকা প্রাইস, আপনি বলেন কত দিব?
এটা কিন্তু ব্যাগডালা অটো, পনেরো মডেল মোট প্রিমিয়ার অটেক, পনেরো মডেল, পনেরো মডেল, পনেরো মডেল, তেইশ লাখ প্লাসে দিয়ে দেন।
জি কত দিব বলেন? বাইশ লাখ সত্তরে দিলাম, যান আপনাকে আজকে মিস করে ফেলছি, যান বাইশ লাখ সত্তর আস্কিং, তাও আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
গা হ্যাঁ আজকে বাইশ লাখ সত্তর হাজার টাকায়, আসলে আবার কমাবেন। মোট প্রিমিয়ার অরিজিনাল, ডাবল সাইলেন্সার, ব্যাগডালা অটো।
জি সর্ব সর্বশেষ গাড়ি
এটা হচ্ছে সবশেষ গাড়ি, এটা হচ্ছে মানে অনেকেই খুঁজেন, কিন্তু হাইলাক্স শার্পের মধ্যে এই গাড়িটা এতটা ফ্রেশ, এই মডেলের গাড়ি আসলে এত ফ্রেশ পাওয়া যায় না।
হাইলাক্স সার্ফ দুই হাজার নয়ের মডেল, জি
এটা রেজিস্ট্রেশন কত?
পনেরোতে পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার নয়ের মডেল, সানরুফ আছে হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি।
দুই হাজার পনেরো। ও মা, সানরুফও আছে, দেখছেন এটার মধ্যে আপনার সানরুফও আছে।
বললাম তো যে সময়ের অভাবে আপনার বাকি লাইভ গুলো করতে পারি নাই, ইনশাল্লাহ কালকে না পরশু দিন হাসান ভাই নিয়ে আরো কিছু লাইভ করবো।
জি আচ্ছা, তাহলে হাইলাক্স শার্পের মডেল হচ্ছে আপনার নয়, রেজিস্ট্রেশন পনেরো।
নয়ের মডেল, পনেরোতে পনেরোতে, জি জি জি।
অসাধারণ একটা লম্বা গাড়ি, এই সামনে নির্বাচন, অনেকেই বড় গাড়িগুলো চায়, তাও সানরুফ সহ।
এটার ব্যাগ স্পেস দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত কার্গো স্পেস কত বড়।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লক্ষ আশি হাজার।
ওকে, আমরা আজকে লাইভে যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। কোয়ালিটি সবগুলা গাড়িরই ভালো এবং রোমান ভাই ভালো গাড়ি বেচে। আর যে কার সেন্টারের কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমি পাই নাই। আজকে যারা লাইভগুলো দেখছেন, এইটার জন্য যে কত ফোন আসছে, কালকে কিন্তু লোকজন আসবে, কারো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করেন।
ইনশাল্লাহ সকালবেলা আশা করি টাকার পয়সা দিতে পারবো।
জি, তেজগাঁ, এটা হচ্ছে আপনার রুলিং মেল বটতলার পাশে, রহিম মেটাল মসজিদের সাথে।
তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রেস্ট অফিসের পাশের গল্লি, রুলিং মিল বটতলা।
জি
আমাদের আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
ইনশাল্লাহ। আর হেরিয়ার তেলের গাড়ি দিয়ে দিছি আজকে উনচল্লিশ লাখ আশি হাজার টাকায়, তাও আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন, গাড়ি চালায়া ভাল লাগলে নিবেন।
জি
এই প্রাইসে আমার মনে হয় তেলের হেরিয়ার সানরুফ সিট পাওয়ার সহ পাওয়া যাবে না ঢাকা শহরে, আমার মনে হয় এই দামে কারো কাছে নাই।
জি
রোমান ভাইয়ের কাছে আছে এক পিস, একজনই নিতে পারবেন, দ্বিতীয় জন আইলার দেওয়া যাবে না। সো দেরি করবেন না, উনচল্লিশ লক্ষ আশি হাজার টাকায় একটা তেলের হেরিয়ার দিয়ে আজকে লাইভ শেষ করলাম।
দিতে পারবো না।
ভালো থাকেন, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।